রোদ গরমের মাঝে একটু প্রশান্তি, তবে কৃষক ভাইদের জন্য আসলে কষ্ট লাগতেছে যে জোরে বৃষ্টি হচ্ছে। যাদের ধান এখনো মাঠে আছে তাদের জন্য আসলে কষ্টকর। তো আমার ছোট ভাই মাসুদ আর হলো আন্টি, দেখেন কি অবস্থা। সে পরিমাণ বৃষ্টি হচ্ছে, আপনারা হয়তো এটা দেখে কল্পনা করতে পারছেন। আমি নজিপুর থেকে আপনাদের সাথে যুক্ত আছি। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেন। রাত থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমার সামনের এই জায়গাটা উপজেলা চেয়ারম্যানের বিল্ডিংয়ের পিছনে প্রায় বন্যায় উঠে গেছে ছোটোখাটো এই জায়গা। এই হলো অবস্থা। তো বৃষ্টি হলো, একটা খুশির খবর আছে যে ঝড় কিন্তু সেরকম হয়নি, হালকা ঝড়। তো আম আমার সামনে দেখতে পাচ্ছেন যে আম বল তবিয়তে আছে যে এরকম ছিল। ঢাকা থেকে যারা দেখতেছেন, চিটাগংয়ের আমার অনেক বন্ধু আছে বিভিন্ন জায়গা, যে কেমন আপনাদের এলাকায় কেমন বৃষ্টি হলো বা এখনো বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই একটা কমেন্ট চাই, এবং বৃষ্টি না হলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার চাই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ যারা দেখলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।